যারা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন তারা হচ্ছে অনেক অনেক সময় ফোন কিনতে পারেন না, তাদের জন্য আজকে একটা অফার হচ্ছে মাত্র দুই হাজার শেয়ার হলেই, মাত্র দুই হাজার শেয়ার হলেই হচ্ছে ভিভো ওয়াই ফিফটি এইট ফোনটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি আজকে। ভাই আমাদের যেহেতু হোলসেল করি, দেখেন প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, এক একটা ফোন কিন্তু মানে মুখে বললেই হবে না, চাপাবাজি করলে হবে না। হোলসেলের শপে আসছেন, দশটা ফোন দেখে একটা ফোন নেবেন, একশো ফোন দেখে দশটা ফোন নেবেন। হ্যাঁ, এর ভিডিও যারা দেখেন তারা জানেন সে তিনি অথেন্টিক শোরুম ছাড়া ভিডিও করেন না। তো সেক্ষেত্রে আপনার আইমান টেলিকমে আজকে হচ্ছে এই ফোনটা একদমই অথেন্টিক একটা ডিভাইস, খুবই কম দামে পেয়ে যাবেন। অপো এ থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি। এই যে দেখেন যেগুলো একদম ওয়ারেন্টি গ্যারান্টি সহ আছে। এটা হচ্ছে দারুণ কন্ডিশন একটা phone, Vivo Y zero four, Oppo A fifty six, হ্যাঁ ফাইভ জি, চমৎকার চমৎকার কালার রয়েছে এবং hundred percent fresh phone, display ফিঙ্গারের, কিন্তু বাজেট কম, তারা এই ফোনটা দেখতে পারেন।
A fifty six,
এটা হচ্ছে Vivo S one, Realme Realme V thirty five G, হ্যাঁ Realme V thirty five G, camera quality কিন্তু দারুণ এই ফোনগুলোর, ক্যামেরার জন্য বেস্ট একটা phone Oppo Reno two Z, এবং দেখতেও চমৎকার কন্ডিশনের ফোন।
V thirty five G,
থার্টিন সি নেবেন, ফোর জিটা হচ্ছে দাম কম, ফাইভ জিটা আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
okay,
ফাইভ জিটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ক্যামেরা বেস্ট যে ফোন সেটা হচ্ছে Oppo F twenty seven pro plus, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবির এই ফোনটা গেমিং প্রসেসর একটা ফোন, যারা গেমিং করবেন তারা এই ফোনটা নিতে পারেন।
F twenty seven pro plus. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এক কথায় বলতে পারেন যে পাইকারি সমুদ্রে চলে আসছি। আজকে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে মনে হয় না যে কেউ ফোন ছাড়া বাদ যাবে, এক পিস হলেও কিন্তু ফোনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ফোনে থাকবে হিউজ হিউজ ডিসকাউন্ট। আপনাদের ধারণার বাহিরে কিন্তু আজকে ফোনের প্রাইসগুলো দেওয়া হবে। অবশ্যই বলবো ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, তাহলে কিন্তু পছন্দের ফোনটি রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সঙ্গে রয়েছে আজকে মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাইজান, অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম?
আজকে হচ্ছে ইতিহাসের সবচেয়ে সেরা একটা প্রাইস দিব। আর আজকে হচ্ছে আমাদের থেকে যারা ফোন নেবেন ভাই, আপনারা হচ্ছে একদম হোলসেল রেটে ফোন নিতে পারবেন। তো সেক্ষেত্রে বলবো যারা ব্যবসা করবেন তারা সরাসরি দোকানে আসলেই ভালো হয় প্রথমে, আর যদি দোকানে না আসতে পারবেন কুরিয়ারও নিতে পারবেন। আর আমাদের শপের লোকেশনটা আমি বলে দিচ্ছি, মিরপুর সাড়ে এগারো, Rangdhanu Market, Ayman Telecom, তিনশো তেত্রিশ নম্বর শপ। আর এছাড়াও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটি দিলে হোম ডেলিভারি পর্যায়ে ফোন নিয়ে ব্যবসা করতে পারবেন, অথবা এক পিস, দুই পিস, পাঁচ পিস যারা নেবেন তারাও নিতে পারবেন ইনশাল্লাহ এই রেটেই।
আচ্ছা আচ্ছা, তো এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
জি, আমাদের হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে আপনারা পাবেন। এবং আমাদের বলা যায় হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট প্রোডাক্টেরই বক্সও আছে। এবং আজকের বিশেষ আকর্ষণ হচ্ছে বক্স প্রোডাক্ট। আমাদের কাছে হচ্ছে অফিসিয়াল অনেক ফোন পাবেন যেগুলো একদম দশ দিন, পাঁচ দিন, পনেরো দিন, বিশ দিন ইউজ করা, সেই ফোনগুলো আমাদের থেকে আজকে নিতে পারবেন। এবং প্রত্যেকটা ফোনের সাথেই হচ্ছে কিন্তু অফিসিয়াল যে ফোনগুলো সেগুলো অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, আর যেগুলো আনঅফিসিয়াল বাইরে সেগুলো হচ্ছে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি, যেটা প্রথমে বললাম। তো সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আজকে বিশেষ কিছু অফার রয়েছে, যারা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন তারা হচ্ছে অনেক অনেক সময় ফোন কিনতে পারেন না, তাদের জন্য আজকে একটা অফার হচ্ছে মাত্র দুই হাজার শেয়ার হলেই, মাত্র দুই হাজার শেয়ার হলেই হচ্ছে ভিভো ওয়াই ফিফটি এইট ফোনটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি আজকে। এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবির একটা ফোন, একদম সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি মাত্র দুই হাজার শেয়ার হলে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন কে কোত্থেকে দেখছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আরও বিশেষ অফার পাবেন আজকে।
আচ্ছা, তো শুরু করেছেন কি দিয়ে আজকে?
জি, আজকে শুরু করবো হচ্ছে ভাই আমাদের যেহেতু হোলসেল করি, দেখেন প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। এক একটা ফোন কিন্তু মানে মুখে বললেই হবে না, চাপাবাজি করলে হবে না। হোলসেলের শপে আসছেন, দশটা ফোন দেখে একটা ফোন নেবেন, একশো ফোন দেখে দশটা ফোন নেবেন। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ান্টিটি রয়েছে। এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে এবং দারুণ কন্ডিশনের একটা ফোন আজকে আমাদের থেকে নিলে পাচ্ছেন হচ্ছে মাত্র পাঁচ হাজার চারশো টাকায়।
ওকে, পাঁচ হাজার চারশো টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার চারশো টাকায়।
আচ্ছা, ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস কিন্তু অত্যন্ত দারুণ প্রাইস।
জি হ্যাঁ, দারুণ প্রাইস। আর হচ্ছে এরপরে আমরা চলে যাব Oppo A three S. হ্যাঁ, Oppo A three S ভাইয়ের ভিডিও যারা দেখেন তারা জানেন সে তিনি অথেন্টিক শোরুম ছাড়া ভিডিও করেন না।
Oppo A three S
তো সেক্ষেত্রে আপনার আইমান টেলিকমে আজকে হচ্ছে এই ফোনটা একদমই অথেন্টিক একটা ডিভাইস, খুবই কম দামে পেয়ে যাবেন। অপো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবির আজকে ফোনটা আমরা দিচ্ছি হচ্ছে কত জানেন?
কত আজকে?
মাত্র পাঁচ হাজার একশো টাকায়।
পাঁচ হাজার একশো টাকা।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার একশো টাকায় পেয়ে যাচ্ছেন অপো এ থ্রি এস। দারুণ কন্ডিশনের, কোনো দাগ স্ক্র্যাচ কিছুই নাই। ব্যবসাও করতে পারবেন, চাইলে এক পিস দুই পিস নিয়ে ফ্যামিলিতে গিফটও করতে পারবেন, নিজেরা ইউজও করতে পারবেন।
তারপর ভাইয়া?
ভাই এই যে বললাম হোলসেল করি, শুধু শুধু বলি না। দেখেন দুই চার ছয় আট দশ বারো পনেরো বিশ, এই দুই হাতে কি ধরার সুযোগ আছে? মানে এখানে তো লুকাচুরির কিছু নাই। কেজি হিসাবে ফোন নিতে পারবেন আইমান টেলিকমে আসলে। আজকে এই যে দেখেন ভিভো ওয়াই সতেরো, কত পিস ভাই এখানে প্রচুর কোয়ান্টিটি আছে, বিশটা দেখে একটা ফোন নেবেন।
ওকে,
ভিভো ওয়াই সতেরো আপনি হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা আমাদের থেকে নিলে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ফুল বক্স পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকায়,
হ্যাঁ, অনলি ছয় হাজার টাকায় পেয়ে যাবেন ভিভো ওয়াই সতেরো ফোনটা, তাও আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
তো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
এরপরে আমি কিছু অফিসিয়াল ফোন দেখাই। এই যে দেখেন যেগুলো একদম ওয়ারেন্টি গ্যারান্টি সহ আছে। এটা হচ্ছে দারুণ কন্ডিশন একটা phone, Vivo Y zero four.
Y zero four.
হ্যাঁ, ভিভো ওয়াই জিরো ফোর, মাত্র দশ বারো দিন ইউজ হয়েছে ফোনটা। এটার মেমো টেমো সব কিছু রয়েছে।
আচ্ছা,
কেনার ডেট সহই দেখাই দিচ্ছি, চব্বিশ সাত দুই হাজার পঁচিশ।
ওকে,
আজকে এই ফোনটা আমরা দিব হচ্ছে একদমই কম দামে, মাত্র
কত আজকে ভাইয়া?
মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই জিরো ফোর এই ফোনটা, একদম হ্যাঁ প্রায় নতুন ভিভো।
ওকে, একদম আপডেট মডেল, নতুন কন্ডিশনে আছে, প্রায় নতুন।
তারপর হচ্ছে ইনফিনিক্সের hot fifty pro.
Hot fifty প্রো
হ্যাঁ, ইনফিনিক্সের হট ফিফটি প্রো আট জিবি একশো আঠাশ জিবির এই ফোনটা একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহ রয়েছে। আমাদের থেকে এই ফোনটা নিলে পেয়ে যাবেন হচ্ছে একদম রিজনেবল প্রাইসে ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন। আমরা আজকে এটা দিচ্ছি হচ্ছে মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকায়,
হ্যাঁ, অরিজিনাল চার্জার সহ একদম সকল কাগজপত্র সহ রয়েছে, ফুল বক্স, মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন হট ফিফটি প্রো।
হ্যাঁ, যারা কিনা ইনফিনিক্সের নোট ফোরটি এস ফোনটা নিতে চান, কার্ভ ডিসপ্লের একটা ফোন এবং এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দারুণ কন্ডিশনে রয়েছে, আমাদের থেকে নিলে পাবেন। এই যে ফুল বক্স, চার্জার অরিজিনাল, তারপর এ টু জেড কাগজপত্র, ব্যাক কভার সব কিছু রয়েছে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আজকে এই ফোনটা আমাদের থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে মাত্র একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি একুশ হাজার টাকায় পেয়ে যাবেন আজকে এই ফোনটা আমাদের থেকে নিলে। হ্যাঁ, এরপরে আমরা যারা কিনা গেমিংয়ের জন্য ফোন খুঁজতেছেন, Poco C seventy five, দারুণ কন্ডিশনের এই ফোনটা আজকে আমাদের থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে অনলি বারো হাজার টাকায়।
C seventy five বারো হাজার টাকা।
হ্যাঁ, বারো হাজার টাকায় পেয়ে যাবেন এই ফোনটা আমাদের থেকে।
আচ্ছা, তারপর
পোকোর ফোন যারা খুঁজতেছেন এই ফোনটা দেখতে পারেন, Poco M five.
Poco M five
হ্যাঁ, খুবই কম দামে দিব আজকে, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা।
আচ্ছা আচ্ছা, তারপর
যারা কিনা হচ্ছে ইয়ারফোন খুঁজতেছেন যা ইন ডিসপ্লে ফিঙ্গারের কিন্তু বাজেট কম, তারা এই ফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে Vivo S one.
Vivo S one, okay
হ্যাঁ, Vivo S one in display ফিঙ্গারের phone, এটা ক্যামেরা দুর্দান্ত, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা আমাদের থেকে নিলে পাবেন হচ্ছে একদমই রিজনেবল প্রাইসে, in display finger, super AMOLED display, full fresh, hundred percent authentic device, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
ওকে আট হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা, একদমই রিজনেবল প্রাইসে পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের থেকে যে প্রোডাক্টগুলো নেবেন প্রত্যেকটা কিন্তু ক্যামেরা কোয়ালিটি দারুণ ভাইয়া, প্রত্যেকটা ফোনের ক্যামেরা কোয়ালিটি দারুণ।
ওকে,
এরপরে আরেকটা ফোন দেখাচ্ছি ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যেই, যারা কম বাজেটে ফোন খুঁজেন তারা এই ফোনটাও দেখতে পারেন। এটা হচ্ছে Vivo S one pro.
S one pro
হ্যাঁ, Vivo S one pro, Vivo S one pro ফোনটা আমরা আজকে একদমই রিজনেবল প্রাইসে দিব। আট জিবি একশো আঠাশ জিবি, দারুণ কন্ডিশনের ক্যামেরা, যারা কাউকে গিফট করবেন তারা এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে আমরা দিব আজকে মাত্র আট হাজার তিনশো টাকায়।
আট হাজার তিনশো।
হ্যাঁ, অনলি আট হাজার তিনশো টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর হচ্ছে ভিভোর আর একটা চমৎকার কন্ডিশনের ফোন নিয়ে আসছি ভাইয়া। এটা হচ্ছে ভিভো ভি সরি এটা Realme Realme V thirty five G.
V
হ্যাঁ, Realme V thirty five G, camera quality কিন্তু দারুণ এই ফোনগুলোর, নতুন আসছে। আজকে আমরা এই ফোনটা ফুল বক্স সাইড মাউন্ট ফিঙ্গার দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা ভাইয়া।
এগারো হাজার টাকা।
হ্যাঁ, অনলি এগারো হাজার টাকায় পেয়ে যাবেন রিয়েলমির ফোন, তাও আবার।
আচ্ছা, তারপর?
রিয়েলমির যারা ফোন খুঁজতেছেন রিয়েলমি সেভেন এই ফোনটাও দেখতে পারেন। রিয়েলমি সেভেন ফোনটা আমাদের থেকে দারুণ কন্ডিশনে পাবেন। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন এবং এটা ফাইভ জি কন্ডিশনের ফোন, ফাইভ জি ডিভাইস, আর ফুল বক্স বক্স প্রোডাক্ট পাচ্ছেন। আজকে আমরা রিয়েলমি সেভেন ফোনটা ফাইভ জিটা দিচ্ছি হচ্ছে মাত্র দশ হাজার দুশো টাকায়।
দশ হাজার দুইশো।
হ্যাঁ, অনলি দশ হাজার দুশো টাকায় পেয়ে যাবেন আমাদের থেকে এটা।
আচ্ছা, তারপর?
তারপরে হচ্ছে যারা রেড রেডমি থার্টিন সি নেবেন, ফোর জিটা হচ্ছে দাম কম, ফাইভ জিটা আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
ফাইভ জিটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আমরা দিচ্ছি আজকে মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি দশ হাজার টাকায় Thirteen সিটা পেয়ে যাবেন।
রেডমি থার্টিন C five G.
জি।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপরে হচ্ছে কার্ভ ডিসপ্লের ফোন খুঁজেন অনেকেই, একটু ভালো কন্ডিশনের ফোন চান, তো সেক্ষেত্রে এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে Vivo Y three hundred plus.
Y three hundred plus.
হ্যাঁ, Y three hundred plus curve ডিসপ্লের ফোন, আট জিবি একশো আঠাশ জিবি, চমৎকার কন্ডিশনের আপনার ক্যামেরা এবং হচ্ছে ফুল ফ্রেশ প্রোডাক্টটা। আজকে আমরা দিচ্ছি কত জানেন? মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। ভাবা যায় না, এই রেটে কোথাও পাবেন না এই ফোন।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে ক্যামেরা বেস্ট যে ফোন সেটা হচ্ছে Oppo F twenty seven pro plus.
F twenty seven pro plus,
হ্যাঁ, ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফ্রেশ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা ডিভাইস। আজকে আমাদের থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে একদমই রিজনেবল প্রাইসে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র জি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
তো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অফারটা আবার মনে করিয়ে দিচ্ছি, যেহেতু এই ফোনটা সামনে আসছে, এটা হচ্ছে ভিভো ওয়াই ফিফটি এইট।
ওকে,
যারা কিনা শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের মধ্যে থেকে আপনারা কমেন্ট করবেন কে কোত্থেকে দেখছেন, তাদের মধ্যে থেকে এই ফোনটা সম্পূর্ণ ফ্রি দিব লটারির মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, তারপর?
জি, এরপরে আমরা চলে যাব হচ্ছে Oppo A fifty eight five G.
A fifty eight five G,
হ্যাঁ, একদমই দারুণ কন্ডিশনের একটা ফোন, চমৎকার একটা ডিভাইস। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির এই ডিভাইসটা আজকে আমাদের থেকে নিলে পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, পঞ্চাশ ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল। আজকে এই ফোনটা পাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো,
আর যারা আপনার ভিডিও দেখে কথা বলবে তারা হচ্ছে মাত্র এগারো হাজার টাকা পাবে।
এগারো হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে LG Q fifty five, Q fifty two, এটা সরি কিউ ফিফটি টু।
Q fifty five,
আজকে সাইড মাউন্ট ফিঙ্গার সহ এটা পাবেন আমাদের থেকে নিলে একদমই রিজনেবল প্রাইসে মাত্র এগারো হাজার টাকা না, দশ হাজার পাঁচশো, আরও পাঁচশো ডিসকাউন্ট, মাত্র দশ হাজার।
দশ হাজার পাঁচশো, দশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র দশ হাজার টাকায়।
LG Q fifty two,
হ্যাঁ, এরপর হচ্ছে রেডমির ফোন, রেডমি, এটা হচ্ছে রেডমি টেন।
রেডমি টেন,
হ্যাঁ, আজকে আমরা দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা,
এই দামে কোথাও পাবেন না, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পাবেন আমাদের থেকে।
রেডমি টেন।
জি, এরপরে ফাইভ জির যারা ডিভাইস খুঁজে কিন্তু বাজেট কম, তারা এই ফোনটা দেখতে পারেন অনায়াসে।
আচ্ছা আচ্ছা, তারপর?
এটা হচ্ছে Oppo A fifty six হ্যাঁ ফাইভ জি, চমৎকার চমৎকার কালার রয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ফোন।
A fifty six
এটা হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গার এবং সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
ওকে
আট দুই ছাপ্পান্ন, আজকে আমরা এটা দিচ্ছি হচ্ছে একদমই কম দামে, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো।
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা আমাদের থেকে নিলে।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ফোন পাচ্ছেন, কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
জি, ভিভো ওয়াই উনিশ, বিগ ডিসপ্লের ফোন ভিভো ওয়াই উনিশ আমাদের থেকে নিলে একদমই কম দামে পেয়ে যাবেন।
ভিভো ওয়াই উনিশ,
এটা কিন্তু পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আজকে আমরা দিচ্ছি মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকায়,
আজকে দিচ্ছি আরও দুশো ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো।
জি, মাত্র ছয় হাজার আটশো টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে আমরা ভিভোর একটা ফোন দেখাবো, Vivo Y fifty.
Vivo Y fifty,
জি, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি এই ফোনটা আমাদের থেকে নিলে পেয়ে যাবেন একদম কম দামে।
ওকে
আজকে আমরা দিচ্ছি মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকায়
জি, অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা।
ভিভো ওয়াই ফিফটি,
জি, এরপরে সনির ফোন যারা খুঁজতেছেন, সনির এই ডিভাইসটা দেখতে পারেন। সনির ফোনের মধ্যে এটা দারুণ একটা ফোন। আজকে এটা ফোনটা দিব হচ্ছে একদমই কম দামে, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো।
জি, অনলি বারো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব এটা।
তারপর
অপো এ পঞ্চান্ন এস ফাইভ জি একটা ডিভাইস, কিন্তু দারুণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বক্স সহ পাচ্ছেন আমাদের থেকে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
এ পঞ্চান্ন এস, ওকে
এই ফোনটা অপো এ পঞ্চান্ন এসটা আমরা আজকে দিচ্ছি হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো,
জি, অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এটা।
এ পঞ্চান্ন এস ফাইভ জি। তারপর
ভাইয়া যারা কিনা হচ্ছে বারো পাঁচশো জিবির ফোন খুঁজতেছে কিন্তু বাজেট পনেরোর নিচে বা দশ অ্যারাউন্ড কাছাকাছি, তারা এই ফোনটা দেখতে পারে। এটা হচ্ছে Vivo Y seventy three S five G, বারো জিবি পাঁচশো বারো জিবি বক্স আমাদের থেকে নিলে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো।
জি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় Vivo Y seventy three S ফোনটা পেয়ে যাবেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি একেবারে দুর্দান্ত।
দুর্দান্ত। Oppo Reno Z, হ্যাঁ ফ্ল্যাগশিপ একটা ডিভাইস অপ্পো রেনো জেড।
Oppo Reno Z
আজকে আমরা দিব হচ্ছে একদমই কম দামে, আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display finger, super AMOLED display, box সহ যা চাবেন সবই আছে। আজকে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় Oppo Reno Z।
Oppo Reno two Z ক্যামেরার জন্য বেস্ট একটা phone Oppo Reno two Z, এবং দেখতেও চমৎকার কন্ডিশনের ফোন।
okay,
আজকে ফুল ফ্রেশ এই ফোনটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোনটা পাবেন হচ্ছে আমাদের থেকে নিলে অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি দশ হাজার পাঁচশো। এবং এটা অনেকের ভুল ধারণা থাকে যে ভাই এই যে পপ আপ ক্যামেরাটা, এটা হাত থেকে সেলফি তোলার সময় পড়ে গেলে কি হবে, এই যে দেখেন পড়ে গেলে কি হবে, এটা অটো ঢুকে যাবে।
ওয়াও,
তো সেক্ষেত্রে এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা ফোনটা নিতে পারেন, চমৎকার। এরপরে আমরা দেখাবো হচ্ছে Redmi Note seven Pro.
Note seven Pro
হ্যাঁ, Redmi Note seven Pro full fresh authentic একটা ডিভাইস পাবেন আমাদের থেকে নিলে একদমই কম দামে, মাত্র সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো।
জি, মাত্র সাত হাজার আটশো টাকায় পেয়ে যাবেন এটা। রেডমি নোট এইট প্রো, এই নোট এইট, হ্যাঁ নোট এইট, এটা হচ্ছে আট জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবির এই ফোনটা গেমিং প্রসেসর একটা ফোন, যারা গেমিং করবেন তারা এই ফোনটা নিতে পারেন।
নোট এইট, ওকে,
আজকে এই ফোনটা আমরা দিব হচ্ছে একদমই কম দামে, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো।
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তারপর ভাইয়া
হ্যাঁ, এরপর হচ্ছে Redmi Note eight Pro.
Note eight Pro
জি, রেডমি নোট এইট প্রো আট জিবি একশো আঠাশ জিবির এই ফোনটা দশ হাজার পাঁচশো থেকে যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য এক হাজার লেস দিয়ে মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো,
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা এই ফোনটা পেয়ে যাবেন। এমআই থ্রি যারা খুঁজতেছেন, অনেকগুলো কালার রয়েছে আমাদের কাছে। এমআই থ্রি এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি থ্রি জি ফোন, এটা অবশ্যই আগে বুঝতে হবে, three G phone M I three. আজকে আমাদের থেকে নিলে পাবেন হচ্ছে মাত্র আঠাইশশো টাকায়।
আঠাইশশো টাকা।
হ্যাঁ, মাত্র আঠাইশশো টাকায় পেয়ে যাবেন এই ফোনটা।
আচ্ছা আচ্ছা, কালার আছে দুইটা, নিতে পারেন চাইলে।
হ্যাঁ, অ্যাভেলেবেল কালার কোয়ান্টিটি রয়েছে। এরপরে আমরা দেখাবো হচ্ছে Vivo Y eighty five.
Y eighty five
Vivo Y eighty five ফোনটা আমরা দিচ্ছি হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চার হাজার আটশো টাকায়।
চার হাজার আটশো। আচ্ছা,
জি, মাত্র চার হাজার আটশো টাকায় এই ফোনটা পেয়ে যাবেন আমাদের থেকে। এরপরে কি যারা হচ্ছে মটোরোলার ফোন খুঁজতেছেন, মটোরোলার এই ফোনটা দেখতে পারেন, Motorola G stylus five G দুই হাজার বাইশের মডেল। এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি। আজকে আমরা দিচ্ছি হচ্ছে একদমই কম দামে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ওই যে স্যামসাং ফোনের মতো বা আপডেট অনেক মডেলের মতো এসপেন রয়েছে এখানে, এই যে। তো ফোনটা দারুণ একটা ফোন। মটোরোলার আর একটা ডিভাইস, এটা হচ্ছে মটোরোলা এজ দুই হাজার বাইশ, আট জিবি একশো আঠাশ জিবি, যেটা কিনা সতেরো হাজার পাঁচশো টাকার নিচে কোথাও পাবেন না।
ওকে,
আমরা দিচ্ছি শুধুমাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। মটোরোলার ফোনের অনেক চাহিদা, যারা মটোরোলা লাভার তারা এই ফোনগুলো দেখতে পারেন।
আর ক্যামেরা কোয়ালিটি একেবারে দারুণ।
এরপর হচ্ছে Oppo A seventy four five G.
A seventy four five G
হ্যাঁ, Oppo A seventy four five G, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্ট ফিঙ্গার। যারা কিনা ফেসবুক লাইভ করেন, ইউটিউবিং করেন বা ফেসবুকিং যাই কিছু করেন না কেন, এই ফোনটা নিতে পারেন। ক্যামেরা কোয়ালিটি এবং ফোর কেতে ভিডিও করা যায়, দারুণ কন্ডিশনের ফোন। এটা হচ্ছে আজকে দিব মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের থেকে এই ডিভাইসটা।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর হচ্ছে অপো এফ পনেরো।
এফ পনেরো
যারা ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে ফোন খুঁজতেছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে দরকার এবং বাজেটও কম দরকার, তারা এই ফোনটা নিতে পারেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির দারুণ ক্যামেরার ফোনটা আমরা দিচ্ছি আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর হ্যাঁ
এরপরে Vivo V fifteen, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল ফ্রেশ অথেন্টিক একটা ডিভাইস।
V fifteen
আজকে আমরা দিচ্ছি হচ্ছে একদমই কম দামে, মাত্র আট হাজার পাঁচশো, আরও পাঁচশো ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকায়।
আট হাজার পাঁচশো। ওকে, আট হাজার টাকায় Vivo V fifteen pop up camera,
হ্যাঁ, তারপরে হচ্ছে ভিভো ওয়াই সত্তর এস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্ট ফিঙ্গারের এই ফোনটা, যেটা কিনা আমরা আগে দশ হাজার পাঁচশো টাকা বিক্রি করতাম, আজকে হচ্ছে একদম বরাবর দুই হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র আট হাজার পাঁচশো।
ওয়াই সত্তর এস আট হাজার পাঁচশো।
Vivo Y twenty S full box সহ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা আমরা দিচ্ছি আজকে মাত্র নয় হাজার তিনশো টাকায়।
Y twenty S নয় হাজার তিনশো টাকা।
জি। Oppo A nine twenty twenty, হ্যাঁ এ নাইন টোয়েন্টি টোয়েন্টি ফোনটা আমরা দিব হচ্ছে আজকে একদমই কম দামে, মাত্র সাত হাজার পাঁচশো।
A nine twenty twenty, ওকে, সাত হাজার পাঁচশো।
জি, মাত্র সাত হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর A thirty one,
Oppo A thirty one, Oppo A thirty one ফোনটা আমরা দিচ্ছি হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা আচ্ছা, তারপর
Oppo A five S, হ্যাঁ একদম টেকসই মজবুত একটা phone Oppo A five S.
A five S,
এটা হচ্ছে আট ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস।
ওকে,
আজকে আমরা দিব হচ্ছে একদমই কম দামে, মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়।
পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো টাকায় A five S.
জি, এরপরে হচ্ছে Oppo F eleven, হ্যাঁ Oppo F eleven ফোনটা হচ্ছে একদমই দারুণ দুর্দান্ত কন্ডিশনে রয়েছে।
Oppo F eleven,
এই ফোনটা আজকে আমরা দিব হচ্ছে একদমই কম দামে, Oppo F ইলেভেনটা মাত্র সাত হাজার পাঁচশো।
okay, সাত হাজার পাঁচশো।
জি, মাত্র সাত হাজার পাঁচশো।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা।
এছাড়াও আমাদের কাছে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ফোনের অনেক কোয়ান্টিটি রয়েছে। তো কাজেই যারা হচ্ছে কিনা এক পিস দুই পিস বা পাঁচ পিস দশ পিস বিশ পিস নিয়ে নতুন উদ্যোক্তা রয়েছেন, ব্যবসা করতে যাচ্ছেন, তাদের জন্য আজকে প্রত্যেকটা ফোনে আমরা ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন যোগাযোগ করবেন, ব্যবসায়ীদের জন্য বিশেষ ছাড় থাকবে। এবং যারা এক পিস দুই পিস ফোন নেবেন তারাও আসবেন। আর শপের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের সেকেন্ড ফ্লোর, শপ নম্বর হচ্ছে তিনশো তেত্রিশ। শপের সামনে এসে কল দিলে, মার্কেটের সামনে এসে কল দিলে আমরা রিসিভ করে নিব। আর যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, সুন্দরবন কুরিয়ার বা যে কোনো কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে নাম ঠিকানা Address দিবেন, আর বাকি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার থেকে দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স, তো দেখলেন আজকের মতো কালেকশনগুলো। আপনাদের কাছে মূলত প্রোডাক্টগুলোর প্রাইসগুলো কীরকম লাগিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।